আসানসোল নিয়ামতপুরের স্বেচ্ছাসেবী সংগঠন প্রচেষ্টার উদ্যোগে কুলটি শ্রীপুর মোড়ে নীলকণ্ঠ মন্দির প্রাঙ্গনে আজ এক বিশেষ রক্তদান শিবিরের আয়োজন করা হয় এই শিবিরের সহযোগিতায় ছিল কুলটির টাউন সোশ্যাল ওয়েলফেয়ার কমিটি ও নীলকণ্ঠ মন্দির কমিটি দিনভর চলা এই শিবিরে পুরুষদের পাশাপাশি মহিলাদেরও উল্লেখযোগ্য স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ লক্ষ্য করা যায় প্রচেষ্টার সভাপতি শিখা হাজরা জানান সারা বছর জুড়ে প্রচেষ্টার পক্ষ থেকে নানান সমাজসেবামূলক কাজ করা হয় আজকে রক্তদান শিবির মূল উদ্দেশ্য ছিল রক্তের চাহিদা মেটানো ও মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংস্থার সম্পাদক প্রদীপ কর্মকার সদস্য চুমকি বাগচি সহ আরও অনেকে স্বেচ্ছাসেবক ও শুভানুধায়ী সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে ভবিষ্যতেও এই ধরনের সামাজিক কর্মসূচি নিয়মিতভাবেই আয়োজিত হবে টেবিল আমাদের প্রচেষ্টা নিরাপ একটা জনকল্যাণমূলক সংস্থা আমরা সারা বছরই বিভিন্ন রকম সমাজসেবামূলক কাজ করে থাকি তার মধ্যে আমাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে হেলথ অ্যান্ড এডুকেশন তার মধ্যে হেলথের মধ্যে এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা করছে আমরা বিভিন্ন সূত্রে জানতে পেরেছিলাম যে একটু ব্লাড ডোনেশন ক্যাম্প করলে একটু সুবিধা হয় কারণ অনেকেই প্রয়োজনে ব্লাড পাচ্ছে না ব্লাড ব্যাঙ্ক খালি হয়ে যাচ্ছে তো আমি সেই সূত্রে আমার সমস্ত মেম্বারদেরকে অনুরোধ জানাই তারা সকলেই রাজি হয় এবং তার সঙ্গে আমাদের এই সোশ্যাল ওয়েলফেয়ার ওনারা আমাকে সহযোগিতা করেন সর্বোপরি যে জায়গাটাতে আমরা এই ক্যাম্পটা করছি সেটা এখানে নীলকণ্ঠ মন্দির কমিটির পক্ষ থেকে তাদের সহযোগিতায় আমাকে দেওয়া আমাদেরকে দেওয়া হয়েছে কতজন দিল আজকে রক্তদান মানে রক্তদান মানে এখনো পর্যন্ত 20 জন হয়ে গেছে আরো কিছু আসছেন তারাও দিবেন সেকেন্ড দেখা গেল যে আপনার পুরুষদের মহিলাদেরও কিন্তু রক্তদান করতে এগিয়ে আছে মহিলা এবং সেটা খুব ভালো লাগছে যে পুরুষের পাশাপাশি অনেক মহিলা আজকে রক্তদান করেছে তার মধ্যে আমাদের প্রচেষ্টারও অনেক মেম্বার রয়েছে যারা দিয়েছেন এবং এখানকার আঞ্চলিক অনেক মহিলা আজকে এখানে রক্তদান শিবিরে এই রক্তদানকে নিয়ে আপনারা শহরবাসীকে কি বার্তা দিতে চাইছেন আমরা শহরবাসীকে এই বার্তাই দেব যে রক্তদান মহানদান সেভ লাইফ বাই ডোনেট ব্লাড তো আমরা চাইবো যে যেন প্রয়োজনে যার যখন প্রয়োজন সেই জায়গায় ব্লাড দান তো না কিনতে হয় তাদের তারা যেন সহজে সরকারি হসপিটালগুলো থেকে ব্লাড পেতে পারে Google Maps, Skid Control, WhatsApp, or huh, Magic Twist, Reverse Mode, Auto Hold, The family scooter that you can't stop talking about, introducing the all electric Aether Vista. That the reason. It isn't just the speed, or the controls, the magic, or even power. The reason has always been. Your joy, the 2025 Ether 450. With multi mode traction control, bike or scooters, for a reason.